নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঁপড়ের ঝাল করব। এখানে পাঁপড় নিয়ে নিয়েছি, পাঁপড়ের ঝাল করব। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁপড়গুলো আমি ভেজে নেব। দুটো করে একসাথে ভেজে নেব। এই তেলেতে জিরে দিয়ে দেবো ফোড়নেতে, এলাচ, লবঙ্গ আর ডালচিনি আছে, অল্প করে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজ কুচোনা দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ আমি ভেজে দিচ্ছি আর কিছুটা পিষে নেবো। এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা রেখেছি, এটাও পিষে নেবো আমি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কুচোনা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এটা পিষে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আদা আর রসুন একসাথে বাটা আছে, এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেবো। আমি একটু টমেটোটা কমই দিয়েছি, টক দই দেবো বলে। পাঁপড়ের ঝালে টক দই দিলে ভালো খেতে হয়। আদা রসুন পেঁয়াজ সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে এক বাটি দই নিয়ে নিয়েছি, দই ফাটানো দই, দইটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালোভাবে হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে। আমি এবারে দইয়ের বাটিটায় জল নিয়ে নিয়েছিলাম, এইটা একটু দিয়ে দেবো। পাঁপড়গুলো এবারে আমি ভেঙে নেবো, খুব ছোটো সাইজ করবো না। দুটো পাঁপড়ে এক ডিশ হয়েছে। পাঁপড়গুলো এবারে দিয়ে দেবো। খুব একটা ছোট করে ভাঙিনি, নাহলে একদম গুঁড়ো হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। পাঁপড়ের ঝালটা আমার হয়ে গেছে, গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, পাঁপড়ের ঝাল আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন।